হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, আর সেটা হলো গরুর মাংস দিয়ে পাতাকপি ভাজি। এই রান্নাটা হয়তো বা কেউ জানেন, আবার কেউ জানেন না, কিন্তু আমার পার্সোনালি এই খাবারটা অনেক বেশি ভালো লাগে, আমার অনেক ফেভারিট একটা খাবার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা পাতাকপি ঝুরি করে কেটে ধুয়ে নিছি, তারপর একটা কড়াইতে বসাই দিছি। আর আমি এখন এটাকে কিছুক্ষণ ভাপ দিয়ে পানিটা ঝরাই নিব, তার জন্য আমি ঢেকে রেখে দিতেছি পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো দেখতেই পারতেছেন পাতাকপির থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আইছে, আর পাতাকপিটা ভাপানো হইয়া গেছে গা। এখন আমি পানিটা শুকাই নেব। আর এখন আমি ঢাকবো না, এইভাবেই ফুল আছে পানিটা শুকাই নিতেছি। তারপর আমি একটা খাসির মধ্যে পানিটা ঝরাই নেব। তারপর এখন একটা কড়াই বসাই দিই, আর এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল। আর তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিতেছি, আর পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো এখন অনেকটা ব্রাউন কালার হয়ে আইতাছে। এখন আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটা এলাচ আর দুটা দারুচিনি দিয়ে দিতেছি। তারপর আমি এটা সহ ভেজে নেব আরও কিছুক্ষণ। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতে পারতেছেন অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। তো আমি প্রথমে দিয়ে দিতেছি আদা রসুন বাটা, আর তারপর একটু নেড়ে চেড়ে নিতেছি। তারপর আমি এখন এখানে একটু পানি অ্যাড করব। তো দিয়ে দিতেছি পানি। তারপর আমি আর একটু নেড়ে চেড়ে নিতেছি। তারপর আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। তারপর এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়ে নিতেছি ভালোভাবে। তারপর এখন দিয়ে দেব লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ কম খান বা কেউ বেশি খান। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন মশলাটা কষাইতাছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসটা অ্যাড করতেছি। আর গরুর মাংসটা ছোট ছোট করে আমি কেটে নিছি, কারণ গরুর মাংস হইতে কিন্তু একটু সময়টা বেশি লাগে। তো আপনারা চাইলে আর একটু বড় সাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবেই কেটে নিছি। তারপর এটা আমি এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
তো আমি পাঁচ মিনিট ঢেকে রাখছি। তো দেখতেই পারতেছেন মাংসের থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আইছে। আর মশলাটা কিন্তু আমি আরও ভালোভাবে কষাইতাছি। আর এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য কিছু পানি দিয়ে দেব। তো আমি এখন পানিটা দিয়ে দিতেছি অল্প পরিমাণে, শুধু সিদ্ধ হওয়ার জন্য। আর তারপর আমি এটা এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। আর এখন কিন্তু দেখতে পারতেছেন পানিটা অনেকটাই শুকায় গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতাকপিটা দিয়ে দিতেছি। তো পাতাকপিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি মশলা মাংসর সাথে পাতাকপিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু অসম্ভব মজার, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, বাসায় খেতে অসম্ভব মজা লাগে। তো এখন আমার পাতাকপিটা প্রায় মেশানো হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব এভাবেই। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিতেছি। আর আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচটা একটু বাড়াই দিতে পারেন। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি এটা ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো দশ মিনিট পরে আবার ফিরে আসলাম। আর দেখতে পারতাছেন এখনও কিন্তু অনেকটা পানি আছে রান্নার মধ্যে। তো আমি এখন এই পানিটা শুকাই নেব। আর এখন কিন্তু আমি আর ঢাকবো না, এভাবে পানিটা ফুল আছে শুকাই নেব। তো আমার পানিটা প্রায় শুকাই গেছে। এখন আমি দিয়ে দিতেছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দেওয়ার পরে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হইব। তো জিরা গুঁড়া দেওয়ার পরে আমি আরও দুই তিন মিনিট রান্না করে নেব। তো ফাইনালি আমার রান্না এখন প্রায় শেষ। দেখতেই পারতেছেন কতটা মজাদার লাগতেছে এখনই। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। আর এটা হইতেছে আমার রান্নার ফাইনাল লুক। দেখতে পারতেছেন কতটা ইয়াম্মি মজাদার লাগতেছে। তো এভাবে রান্না করে বাসায় একবার হলো ট্রাই করবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করব। আর যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।